আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি বাঙালির সেরা স্বাদের একটা মাছের রেসিপি নিয়ে, যেটা কিনা সহজ সরল একদম চটজলদি। আর এই গরম বলুন, বর্ষা বলুন, শীত বলুন, বসন্ত বলুন, সব ঋতুতে এরকম রেসিপি কিন্তু জমে যাবে। একদম অল্প তেল মশলা তৈরি করা অসাধারণ স্বাদের একটা রেসিপি। প্রথমে ভেবেছিলাম আমি যে মাছটা নিয়ে আমি ঠকিনি তো, একদম সাধ্যের মতন দাম। আর দ্বিতীয়ত মাছটা কিন্তু কাটার পর দেখলাম নো ডাউট কাঁচা ছিল, ওই ছোট সাইজের ইলিশ মাছ, যেটাকে খোকা ইলিশও বলে থাকে, আবার অনেকে চন্দনাও বলে থাকে। তো একটা মাছ থেকে চার পিসই হয়েছে, ওই সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতন ওজন হবে। তো মাছওয়ালা দাদার ঢাক শুনেই বাইরে বেরিয়েছিলাম, যাই হোক মাছটি পেয়ে গেছি। এবার রেসিপিটি শুরু করা যাক। আর দাদা কিন্তু মাছটি কেটেই দিয়ে যায়, আমি সচরাচর আপনাদের বলে এসেছি। দেখুন নিয়ে নিয়েছি তিন চামচের মতন সাদা সর্ষে, দেড় চামচের মতন কালো সর্ষে। কালো সর্ষের পরিমাণটা কম দিয়ে দিয়েছি, কারণ গ্যাস, অ্যাসিড, অম্বল যাই বলুন না কেন সমস্যা সকলের কিন্তু খুব বেশি। আর পোস্তটাও দিয়েছি তিন চামচের মতন। পোস্ত কিন্তু পেট ঠান্ডা করে। শুকনো অবস্থায় একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পরে শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি স্মুথ পেস্টে পরিণত করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, একদম গাছের দেখুন টাটকা সিকিমের লঙ্কা। এখানে এসে কিন্তু ঝালও কম হয়ে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে, লাল টুকটুকে একেবারে। যাই হোক, তারপরে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল। এবার একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ওই সর্ষে পোস্তর পেস্টটাকে ঢেলে নিলাম খুব সুন্দরভাবে। এবারে সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছি, কারণ এতে আর জল দেব না। এবার স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে হলুদ। আর কাঁচা লঙ্কাগুলো সুন্দরভাবে ভেঙে দিয়েছি, যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুপাতেই দেবেন। ধুয়ে রাখা মাছটা ছিল ইলিশ মাছ, ব্যাস ওর মধ্যে দিয়ে দিন। এবারে এতে একটু সর্ষের তেল দিয়ে দিন, কারণ সর্ষের তেলটা একটু বেশিই দিয়েছি, আপনারা চাইলে পরে এর থেকে কমও দিতে পারেন। আর সর্ষের তেলেই কিন্তু এই রেসিপিটা হবে। একটু স্বাদের জন্য চিনি দিয়েছি, আপনারা চাইলে পরে স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতে ভালো লাগবে বেশ খেতে। তারপরে হাত আমার পরিষ্কার স্যানিটাইজ করা ছিল, সুন্দর করে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। রেসিপিটি যখন অবশ্য রান্না করবেন তার আগে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখুন কালো জিরা উপর দিয়ে দিয়ে দিয়েছি, এটা কিন্তু কাঁচা কালো জিরা, রোস্টেড করা নয়। সুন্দরভাবে উপরে ছিটিয়ে দিয়ে এইভাবে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে মাছের সঙ্গে, যাতে কালো জিরার ফ্লেভারটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। কালো জিরার কিন্তু একটা অসাধারণ গন্ধ রয়েছে, সেটা কিন্তু বেশ ভালোই লাগে ইলিশ মাছের রেসিপির মধ্যে। তো সেটাও এইভাবে কাঁচা অবস্থায় উপরে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন এখনই দেখতে কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আমি আধা ঘন্টা মতন রেখে দেব, যাতে মাছের মধ্যে খুব সুন্দরভাবে লবণ হলুদটা ঢুকে যায়। যেহেতু আমাদের এখানে টেম্পারেচার একটু কমই রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, আপনারা চাইলে পরে কিন্তু এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন যদি টেম্পারেচার বেশি হয়। এবার অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এতে কিন্তু আমি জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতন, যে ভালো করে ভাপিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আধা ঘন্টা পর দেখুন ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। হালকা যখন গরম জলটা হওয়া শুরু করছে, মানে বলক যখন উঠবে তার আগেই দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। দিলে পরে দেখুন ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে, জল গরম হয়ে গেছে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। মিনিমাম টোয়েন্টি মিনিটসের মতন আপনাকে এইভাবে ফুটিয়ে যেতে হবে মিডিয়াম গ্যাসের ফ্লেমে। দেখুন রেসিপিটি কিন্তু প্রায় কমপ্লিটের পথে। এবারে কি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মিনিট দশেক পরে এসেছি, অনেকটাই ঠান্ডা হয়েছে। এবার আমি আপনাদেরকে টিফিন বক্সটা সুন্দর করে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাস, এবারে টিফিন বক্সেটা তুলে নেব। তখনও কিন্তু গরম ছিল, হাতে সহ্য হচ্ছিল না, তাই আরও দুই চার মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন কিন্তু গরমটা হাতে সইছে। তো আপনাদেরকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি টিফিন বক্সটা। একটা অসাধারণ কিন্তু ফ্লেভার তখন থেকেই পাচ্ছিলাম, মানে রান্না হয়ে গেছে সেটা তার প্রমাণ, গন্ধ পাওয়া যায় খুব সুন্দরভাবে। আমাদের বাড়িতে অর্থাৎ ছোটো ইলিশ মাছ যদি আসতো, চন্দনাই বলুন খোকাই বলুন, তখন কিন্তু আমার ঠাকুমা এইভাবেই টিফিন বক্সে রান্না করতো। যেহেতু অনেক লোকের রান্না হতো, কখনো কখনো টিফিন বক্স কিন্তু ভাতের হাঁড়িতেও বসিয়ে দিত খুব সুন্দরভাবে। ওই ভাত রান্না করতে করতে কিন্তু রান্না হয়ে থাকে, মানে হয়ে যেত। এত সুন্দর একটা রান্না, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। প্লিজ আপনারা কমেন্ট করবেন রেসিপিটি কেমন হয়েছে, আমার ঠাকুমারই রেসিপি। আর কমেন্ট করলে তো আমি অলওয়েজ বলে এসেছি যে সাহস যোগায়। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।